আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ল্যাবরেটরি টেস্ট বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হলো ফানজিডাল HC cream. আমি আজ ফানজিডাল HC cream নিয়ে আলোচনা করব, এর কাজ কি, কোন গ্রুপের ওষুধ, দাম, পার্শ্ব প্রতিক্রিয়া সব বিস্তারিত। তবে বন্ধুরা শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে সকলকে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফানজিডাল HC cream এটি বাংলাদেশ সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি সরবরাহ করে থাকে। এটির যে সকল উপাদান দ্বারা গঠিত মূলত মাইকোনাজল নাইট্রেট এবং হাইড্রোকর্টিসন উপাদান দ্বারা তৈরি। এটি 15 গ্রাম টিউব বাজারে পাওয়া যায়। প্রতি টিউবের দাম 55 টাকা। ফানজিডাল HC এর নির্দেশনা: যে সকল রোগের ক্ষেত্রে কাজ করে, বিশেষ করে প্রদাহজনিত ত্বকের রোগে যেখানে সংবেদনশীল জীবাণু সংক্রমণ ও প্রদাহ যুগ্মভাবে অবস্থান করে, যেমন ইন্টারট্রিগো এবং সংক্রমিত একজিমা, আমরা গ্রাম্য ভাষায় যেটা বলি দাউদ বা বিখাউজ নামে পরিচিত, এর বাহ্যিক চিকিৎসায় ব্যবহার্য। শুষ্ক এবং আর্দ্র একজিমার জন্য বা এপটিক একজিমা বা প্রাথমিক চুলকানি বা কন্ট্রাক্ট অ্যালার্জি একজিমা বা সেবোরিক একজিমা সহ ব্রণ জাতীয় চর্মরোগে ব্যবহার্য, মানে ব্যবহার করা যায়। ইনফ্ল্যামেটরি ইন্টারট্রিগো, পেরিএনাল ও জেনিটাল চর্মরোগ জাতীয় ইন্টারট্রিজিনাস এবং একজিমাতে ব্যবহার করা হয়। ওষুধটির ফার্মাকোলজি: এই ক্রিমে মাইকোনাজল নাইট্রেট এবং হাইড্রোকর্টিসন এর সংমিশ্রণে তৈরি। এজল পরিবারের ইমিডাজল গ্রুপের মাইকোনাজল এবং সুপারফেশিয়াল ক্যান্ডিডিয়াসিস, ত্বকের ডার্মাটোফাইটোসিস এবং পিটাইরিয়াসিস এবং ডার্সি কালার একান্থমিবা এবং স্করবিক ডার্মাটাইটিস এর জন্য খুবই উপকারী। অ্যাসপারজিলাস স্পিসিস, ক্রিপ্টোকক্কাস নিউফর্মাস এবং সিডালোস্পিরিয়া বয়ডি এবং স্টাফাইলোকক্কাস এবং স্ট্রেপ্টোকক্কাস সহ কিছু গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে থাকে। প্রাকৃতিকভাবে গ্লুকর্টিকয়েড থেকে প্রাপ্ত হাইড্রোকর্টিসন এখন রাসায়নিকভাবে তৈরি করা হচ্ছে, যা ইহার ত্বকের ক্ষত এবং যেমন প্রদাহজনিত ক্ষত সরাতে গুরুত্বপূর্ণ কাজ করে। ইহার অ্যান্টিপ্রোরাইটিক এবং অ্যান্টিমাইক্রোটিক এবং ভেসোকনস্ট্রিক্টর কার্যকারিতা আছে। কার্যকারিতা বলা চলে, মাইকোনাজল একটি ইমিডাজল জাতীয় ছত্রাক বিরোধী উপাদান যা আর্গোস্টেরল তৈরিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, ফলে সংবেদনশীল ফানজাই এর কোষ আবরণীর ভেদ্যতা পরিবর্তিত হয়ে যায়, যা ফানজাই এর মৃত্যু ঘটায়, অর্থাৎ ফাঙ্গাসের মৃত্যু ঘটায়। যখন চামড়ার প্রয়োগ করা হয় তখন হাইড্রোকর্টিসন চামড়ার কোষে প্রবেশ করে, কিছু রাসায়নিক উপাদান নিঃসরণ হয়, ফলে প্রতিবন্ধকতা তৈরি করে, যা প্রদাহের জন্য দায়ী। এভাবে হাইড্রোকর্টিসন প্রদাহ কমিয়ে থাকে।
ফানজিডাল এইচসি এর মাত্রা এবং ব্যবহার বিধি। আক্রান্ত স্থানে দিনে 2 বা 4 বার লাগাতে হবে। এভাবে 1 সপ্তাহ অথবা 2 সপ্তাহ লাগাতে হবে। চামড়ায় এমনভাবে লাগাতে হবে যাতে সম্পূর্ণভাবে অদৃশ্য হয়ে যায়, অর্থাৎ আঙ্গুল দিয়ে লাগানোর পর একবারে মিশাতে হবে যাতে বোঝা না যায় যে আপনি মুখে ব্যবহার করছেন। আঙ্গুল দিয়ে ঘষতে হবে এবং সকল নমুনা লক্ষণীয় দূরীভূত হওয়ার 7 দিন পর পর্যন্ত ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনার যদি 7 দিনের মধ্যেও সেরে যায় বা 5 দিন বা 4 দিনের মধ্যে সেরে যায়, কমপক্ষে আপনার এটি 7 দিন ব্যবহার করতেই হবে। বয়স্ক এবং শিশুদের ক্ষেত্রে এটি একই মাত্রা প্রযোজ্য। পার্শ্ব প্রতিক্রিয়া: স্থানীয়ভাবে সংবেদনশীল ঘটনা বিরল, তবে দীর্ঘদিন ব্যবহারের অ্যাড্রেনাল গ্রন্থি থেকে স্বাভাবিক হরমোন নিঃসরণ কমিয়ে দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার। গর্ভবতী মহিলাদের কর্টিকোস্টেরয়েড প্রয়োগের কারণে ভ্রূণের বিকাশের অস্বাভাবিকতা সৃষ্টি করতে পারে। টপিক্যাল স্টেরয়েডগুলি গর্ভাবস্থায় ব্যাপকভাবে ব্যবহার করা উচিত নয়, অর্থাৎ গর্ভাবস্থায় ব্যবহার করতে হলে অবশ্যই সতর্কতার সহিত ব্যবহার করতে হবে এবং একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে, অন্যথায় ব্যবহার করা যাবে না। সতর্কতা: অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শে কেবলমাত্র সরবরাহযোগ্য বা ব্যবহারযোগ্য। শিশুদের নাগালে বাইরে রাখতে হবে ওষুধটি এবং বয়স্কদের দীর্ঘদিনের ব্যবহারের ক্ষেত্রে চিকিৎসকের সাথে অবশ্যই পরামর্শ করে ব্যবহার করতে হবে, অন্যথায় ব্যবহার করা যাবে না। বন্ধুরা, আজকের মতো শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।